আপনার যদি স্বাস্থ্য ভালো হয়, মানুষ ভাববে আপনি অনেক বেশি খান। আবার আপনি যদি একটু ডায়েট করেন, মানুষ ভাববে আপনি অসুস্থ। আপনি যদি পোশাক আশাক ভালো পরেন, তাহলে মানুষ ভাববে আপনি শো অফ করছেন। অপরদিকে আপনি যদি খারাপ পোশাক আশাক পরেন, তাহলে মানুষ বলবে আপনি গরিব, পাত্তাই দিতে চাইবে না। আপনি যদি সিরিয়াস হন, মানুষ আপনাকে ভাববে ভীষণ বোরিং প্রকৃতি। আবার আপনি যদি একটু হাসি খুশি হন, মন খুলে কথাবার্তা বলেন, তাহলে মানুষ ভাববে আপনি ইমেচুয়ার, দামই দিতে চাইবে না। আপনি যদি মানুষের বিপদের সাথে সাথে চলে যান, তাহলে মানুষ আপনাকে টেকেন ফর গ্রান্টেড নেবে। অপরদিকে আপনি যদি টাইম কাটাতে চান, মি টাইম কাটাতে চান, নিজেকে সময় দিতে চান, তখন মানুষ বলবে আনসোশ্যাল। আগে বিয়ে করলে বলবে ইচ্ছে পাকা, দেরিতে বিয়ে করলে বলবে বুড়ি হয়ে গেছেন, সন্তান না হলে বলবে সন্তান নিচ্ছ কেন, সন্তান হলে বলবে সন্তান তো হচ্ছে না কেন। সো আপনি যেই হন, যাই হন, যেখানে থাকেন না কেন, মানুষের অপিনিয়ন থাকবেই। তাই সেদিকে দৃষ্টিতে না দিয়ে পাশের লোকে কি বললো সেদিকে জীবন নষ্ট না করে, অন্য ক্ষতি না করে নিজে কিভাবে সুখে থাকা যায় সেদিকে দৃষ্টি দিন। কারণ মানুষের অপিনিয়ন থাকবেই। তাই আপনি কখনোই সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না, আর এটা দরকারও নাই। ধন্যবাদ।